আমাদের ডান ধস আমাদের বাঁয়ে গিরি খাত আমাদের মাথায় গোমালু পায়ে পায়ে হিমানির বাঁধ আমাদের পথ নেই কোন আমাদের ঘর গেছে উড়ে আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে আমরাও আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি আমাদের পথ নেই আর আরো বেঁধে বিধি থাকি আমাদের ইতিহাস অথবা এমন ইতিহাস আমাদের চোখ মুখ ও ঢাকা বেঁচে আছে পৃথিবী হয়তো গেছে মরে আমাদের কথা কথাকে জানে আমরা ফিরেছি দূরে দূরে কিছুই কোথাও যদি নেই তবু তো কজন বাকি আয় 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 আরো হাতে হাতে রেখে আয় আরো বেঁধে বেঁধে থাকি আয় আরো বেঁধে বেঁধে থাকি নমস্কার